আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো ভাইয়ারা, আপনারা যারা এতদিন হুন্ডি, বিকাশ বা অন্যান্য মাধ্যমে টাকা সেন্ড করেছেন, তারা অবশ্যই এখন থেকে আপনাদের কাছে অনুরোধ, কেউ অবৈধ চ্যানেলে টাকা সেন্ড করবেন না। কারণ ছাত্ররা দেশ স্বাধীন করেছে, তো প্রবাসীদের এই পুনর্নির্মাণ করতে হবে দেশকে। তো আপনারা যারা এখন থেকে বৈধ চ্যানেলের টাকা সেন্ড করবেন, আজকের এক্সচেঞ্জ রেট কত করে আছে ব্যাংক ও ব্যাংক থেকে বিকাশের মাধ্যমে আমি এই ভিডিওতে জানিয়ে দেব। তো আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, যে নগদে অনেকে ক্যাশ আউট করতে পারতেছে না বাংলাদেশে, এবং অনেকে বলতেছে এটা বন্ধ হয়ে যাবে নগদ। তো আপনারা অবশ্যই নগদে কিছুদিনের জন্য হইলেও টাকা সেন্ড করবেন না। তো আজকে যদি আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে চান ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে 310 টাকা 36 পয়সা করে পেয়ে যাবেন। আপনারা তাদের থেকে ইচ্ছা করলে বিকাশ ও রকেটও সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে পেয়ে যাবেন 308 টাকা 77 পয়সা করে, আর 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে গেলে সেক্ষেত্রে 310 টাকা 20 পয়সা করে পাবেন। ওমানের জাবেদ এক্সচেঞ্জে 310 টাকা 10 পয়সা করে, ওমানের জয়ালোকাস এক্সচেঞ্জে 310 টাকা 20 পয়সা করে, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়ালে আপনারা 310 টাকা 10 পয়সা করে পেয়ে যাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে 310 টাকা 10 পয়সা করে পাবেন। ওমানের গল্ফ এক্সচেঞ্জে 310 টাকা 50 পয়সা করে পেয়ে যাবেন। আরও যে এক্সচেঞ্জগুলো আছে 10 পয়সা 20 পয়সা কম বেশি দিচ্ছে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকেও চাইলে বিকাশে সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে ওমানের এক রিয়েলে আপনারা 308 টাকা 50 পয়সার মতো পাবেন, এবং তাদের থেকে যদি বিকাশে সেন্ড করেন 2.5% প্রণোদনাটাও সঙ্গে থাকবে। তো আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে এক্সচেঞ্জ রেট ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।